কখনো ভাবতে পারিনি আমার আম্মুর মাটির এই রান্নাঘরটা ভেঙে এখানে আব্বুকে খুব সুন্দর একটা বাড়ি করে দিতে পারবো। আলহামদুলিল্লাহ, আমি তাদের মেয়ে হয়ে সেটা করার চেষ্টা করছি। দেখেন কাজ করছিলাম আর কিভাবে মাথায় জোরে সোরে একটা বাড়ি খেলাম। এত কিছুর মাঝেও আম্মুর মনটা একটু খারাপ, কারণ তার এতদিনের মাটির রান্নাঘরটা ফাইনালি আজকে ভেঙেই ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছে? সকালে ঘুম থেকে উঠে দেখি যে অলরেডি আম্মুর রান্নাঘরের চালের চারিগুলো খোলা হয়ে গিয়েছে। আর দেখেন আগেকার দিনের মাটির দেওয়ালগুলো কি পরিমাণ মোটা হতো। গতকাল সকাল অবধিও আম্মু এই রান্নাঘরেই রান্না করেছে, কিন্তু এখন আর চাইলেও সেটা সম্ভব না। যে কোনো জিনিসই আমাদের গড়তে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে লাগে কিছুক্ষণ, সেটা হোক সম্পর্ক বা জিনিস। আমি একটা জিনিস ভাবছিলাম, এই মাটির দেওয়ালটা বানাতে কত মাটি লেগেছে, কত সময় লেগেছে, কত পরিশ্রম লেগেছে। এটা কখনোই এক দুই দিনে বানানো সম্ভব না। আর আমরা কত অল্প সময়ে এটাকে ভেঙে ফেললাম। যাই হোক, এক সাইডের মোটা দেওয়ালটা তো ভেঙে ফেলেছি, এখন পেছনের দেওয়ালটাও ভেঙে ফেলছি। আমি আপনাদেরকে বলেছিলাম এই সাইডের যত কিছু আছে সবকিছু আমি ভেঙে ফেলবো, তারপর এখানে নতুন কিছু করার চিন্তা আছে।
গিগ ক্লিকার্স নামে একটা ওয়েবসাইট রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফোনে যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন গিগ ক্লিকার্স এন্ড সেখানে আপনি ফ্রিতে লগ ইন করতে পারবেন। সেখানে ছোট ছোট কিছু টাস্ক রয়েছে, যেগুলো পূরণ করার মাধ্যমেই কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট আপনাকে করতে হবে না। আর 300 থেকে 400 টাকা হলেই আপনার টাকাটা আপনি উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট অ্যাপসের মাধ্যমে। সো আর দেরি না করে এখনই ভিজিট করুন গিগ ক্লিকার্স ওয়েবসাইটটিতে।
আমি ভাবছি আব্বুকে যদি একটা নতুন বাড়ি করে দিই তাহলে কেমন হবে বলেন তো? এইটা আমার অনেক বড় একটা স্বপ্ন, এখনো জানি না পারবো কিনা, তবে চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক না কি হয়। মাটির চুলার এই সিমেন্টের পাইপটা এখন সরাতে গিয়েছিলাম, আর দেখেন ভেঙে কিভাবে মাথার উপরে পড়লো এক টুকরা। মোটামুটি ভালোই ব্যথা পেয়েছি, বাড়ি খেয়ে মাথাটা ভন ভন করছিল, এজন্য ভাবলাম একটু চা খাই। সকালে না খেয়ে কাজ শুরু করেছিলাম, তো ভাবলাম যেহেতু খাওয়া হয়নি এজন্য আগে চাটা খেয়ে, কারণ এই অর্গানিক স্লিমিং টিটা প্রতিদিন সকালে খালি পেটেই খেতে হয়, আর যেটা আমি রেগুলার খেয়ে থাকি। আর এটা খাওয়ার মাধ্যমেই কিন্তু আমি নিজেকে এতটা ফিট রেখেছি। যারা অতিরিক্ত মোটা, মাসে 5 থেকে 8 কেজি পর্যন্ত ওজন কমাতে চাচ্ছেন, তারা এই চাটা খেতে পারেন। এই অর্গানিক স্লিমিং টিটা বানানো খুবই সহজ। গরম পানিতে পরিমাণ মতো স্লিমিং টি দিয়ে 4-5 মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে, তারপর চাটা ছেঁকে খেতে হবে। এই চাটা খেলে যে শুধু ওজন কমবে এরকমই না, সাথে পেট পরিষ্কার হবে, রাতে ভালো ঘুম হবে। যাদের ডায়াবেটিস, থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার 1 থেকে 2 মাস পর আবার কন্টিনিউ করতে পারবেন। এই অর্গানিক স্লিমিং টিটা আমি নিয়েছি ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে অর্ডার করতে পারবেন। এই তো মোটামুটি রান্নাঘরের দুইটা সাইডের দেওয়াল ভাঙা শেষ। আর এই দেওয়ালের মাটিগুলো এত ভালো, সব মাটি হচ্ছে বেলে মাটি। এখন রান্নাঘরের এই দেওয়ালটা ভাঙতে হবে। এই দেওয়াল ভাঙাটা একটু কঠিন ছিল, কারণ কোনোভাবে যদি দেওয়ালটা ওই সাইডে পড়তো তাহলে ওই পাশের যে টিনের ঘরটা রয়েছে ওটা একেবারে দুমড়ে মুচড়ে যেত। এই তো মোটামুটি মাটির সব কয়টা দেওয়াল ভাঙা শেষ। তবে রাস্তার উপরে মাটি ছিটকে পড়েছে, যেগুলো আমি একটু সরিয়ে দিচ্ছিলাম এখান থেকে। আজকে তো জাস্ট ভাঙাভাঙির কাজ হলো, এখনো বাড়িতে অনেক বেশি কাজ বাকি আছে। এই সব মাটি এখানেই থাকবে, তবে সুন্দর করে লেভেল করে জায়গাটা উঁচু করতে হবে। তো আপাতত বাড়ির মধ্যে হাঁটাহাঁটির যে পথগুলো রয়েছে সেগুলো একটু ক্লিয়ার করে নিলাম। চা খাওয়ার পরেও মাথা ব্যথাটা কমে নাই। কাজ তো করেই চলেছি, তবে মাথার মধ্যে টিসটিস করছিল। হয়তো বা শীতের মধ্যে বাড়িটা খেয়েছি, এই জন্য একটু বেশি ব্যথা পেয়েছি। তো যাই হোক, এখানে আমি মাটির দেওয়ালটা একটু মেপে দেখছিলাম যে কতটা মোটা। এটা প্রায় এক হাতেরও বেশি মোটা ছিল। এখন এই রান্নাঘরের বারান্দার চার সাইডে ইট দিয়ে গাঁথা ছিল, তো সেই ইটগুলো এক এক করে মাটি থেকে উঠিয়ে ফেলছি। শুধু যে ভাঙাভাঙির কাজ এরকম কিন্তু না, প্রত্যেকটা জায়গার জিনিস তার জায়গা মতোই রাখতে হচ্ছিল। মোটামুটি রান্নাঘরটা তো ভাঙা শেষ, তবে রান্নাঘরের পাশে ছোট্ট আর একটা ঘর আছে যেটাতে আম্মু হাবিজাবি তারপর কিছু মুরগি রাখতো, তো সেই ঘরটাও আজকে ভেঙে ফেলেছি। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনারা এখানে নতুন কিছু দেখতে পাবেন। জানি না কতটুকু করতে পারবো, তবে আপ্রাণ চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।